এত বৃষ্টি পড়ছে, মনটা চায় যে ঝাল ঝাল কিছু ভর্তা খেতে। এখন এ কচু আছে, কচু ছাড়া আর কি মাথায় আসে। এখন চলো আজকে বানাবো কচু ভর্তা। কচুটাকে ভালো করে কেটে ধুয়ে এখানে এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। বাদাম ভাজার সাথে কিন্তু দিয়ে দিয়েছি কিছু পোস্ত আর শুকনো লঙ্কা আর কয়েক দানা সর্ষে। এটা ভালো করে রোস্ট হয়ে গেলে এখন শুকনো করে একদম গুঁড়িয়ে নিব। বাদামটা রোস্ট করার পর এরকম হয়েছে দেখো, শুকনো গুঁড়া হয়ে গেছে। এখন দুটো কাঁচা লঙ্কা আর কিছু দিয়ে দিব রসুন। যদি তোমরা রসুনটা স্কিপ করতে চাও করতে পারো, নিরামিষ মানুষরা না দিলেও হবে। দিয়ে দিয়েছি তেল, এখন দিয়ে দিব শুকনো লঙ্কা আর কালো জিরে। নুন দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দিব। একদম মজে গেছে কচুটা, এখন দিয়ে দিব হলুদ। ভর্তাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন দিয়ে দিব বাদাম বাটা আর পোস্ত বাটাটা। বাটাটা দিয়ে দিলাম, এখন এটা মিক্স করে নেব। কচুর ভর্তা কিন্তু পুরো কমপ্লিট। এখন দিয়ে দিব সর্ষের তেল, দিয়ে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রেখেই গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে কচু ভর্তা দিয়ে।